হ্যাঁ আজকে সার্টি
নমস্কার, আশা করি সকলে ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। ইভেন আমরা সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে ষোলো তারিখ, কাল আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো।
আমিও খুব ভালো আছি।
তো ব্লগটা আজকে সন্ধ্যে থেকেই শুরু করছি। একটু আগে বাবা কাছ থেকে ফেরার পথে সমস্ত বাজারঘাট বলতে গেলে ফল ফুল বেশিরভাগ সব কিছু কিনেই রেখেছে। এখন বাবা গেল হচ্ছে দশকর্মা বাজার করতে, আর ও আর আমার একটা দেওর দুজন মিলে ওরা গেল হচ্ছে ঠাকুরটা আনতে। এই বছর আমি একটু প্রবলেমে পড়েছি, শরীরটা ভালো না, তাই ঠাকুরের কোনো কাজ করতে পারছি না। প্রত্যেক বছর আমার এই দিনে খুব চাপ থাকে, অনেকটা ব্যস্ত থাকি, ঠাকুর ঠুকুর আনতে যাই, বাট এই বছর যেতে পারিনি। বাট ঠিক আছে, ওরা গেছে। তো তাই আমি আর মা এখন মোটামুটি ঘরে বসেই রয়েছি। আর তোমাদের দেখাচ্ছি, বাবা দেখো এক গামলা বাজার করে এনেছে, মানে ফল প্রসাদ ভর্তি করে এনেছে। এই যে কালকের পুজোর জন্য এক গামলা ফল, এদিকে কলা, এইদিকে কাঁঠালি কলা, তারপরে এমনি নর্মাল কলা, আপেল, বাতাবি। ও বাতাবি লেবুটা একজন দিয়ে গেছে, তাই না? একটা দিদি দিয়ে গেছে। এছাড়াও সমস্ত ফল, নারকেল ঠারকেল সব রয়েছে। আর এইদিকে সকালবেলা বাবা সমস্ত ঠাকুরের যত বাসনপত্র লাগবে সব ধুয়ে রেখে দিয়েছে, যাতে কালকে কোনো অসুবিধা না হয়। তাই তো? কেমন লাগছে বাড়িতে কালকে পুজো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
তো আমাদের বাড়িতে সবাই বলতে গেলে, মানে আমার শ্বশুরমশাই, দেওর, আমার বর, সবাই আর কি লোহার কাজ করে।
সবই লোহার কাজ করে।
তো আমাদের বাড়িতে তো প্রায় আজ প্রায় আট দশ বছর হবে না বা বিশ্বকর্মা পুজো হচ্ছে, আট দশ বছর ধরে এই পুজোটা হচ্ছে। আর আমি আসার পর থেকে তো দেখছি এই দিনে আমরা খুব খুব সবাই মিলে মজা করি, এনজয় করি। তো তো আগের বছর তো একটা ব্লগ শেয়ার করেছিলাম, তো আজ কালকের ব্লগটা কালকে আজকে থেকে তোমরা দেখতে থাকো।
আর খাওয়া দাওয়া হয়, কালকে খাওয়া দাওয়া হবে।
না পরে হাতের দিকে, ঠিক আছে? ছোট্ট করে বদলে দেখাইছি।
হ্যাঁ,
বচ্চন চলে এসছে।
হাতে কি দেখি, হাতে কি উঠে উঁচু করে দেখা।
ওই যে ডাব ডাব বল বল বল।
জয় বিশ্বকর্মা কি জয়, বিশ্বকর্মা কি জয়, বিশ্বকর্মা কি জয়, বিশ্বকর্মা কি জয়, বিশ্বকর্মা কি
জয়।
ওইটা ওই ঠাকুরটা এসে দিয়ে কোথায়
জয়, বিশ্বকর্মা কি। কোথায় বসাবো? অদি
কোথায় বসাবো? এই ঘরে, এই ঘরে।
অদি এদিকে।
এখন আপাতত এই টেবিলটাতেই থাকুক।
মুখটা খুলে দেখ তো, ভাঙলো নাকি?
না না, মুখ রাখা যাবে না।
আরে না, ওই ওই আর ভাঙেনি, আমি বলছি না ভাঙেনি কিছু।
আরে না, গুঁতো খাইছে পিঠে একবার। আরে দেখে না
বিশ্বকর্মা কি বল?
জয় বিশ্বকর্মা কি জয়, বিশ্বকর্মা কি।
জয়।
ভিতরে কি সব
এখন এই ছোট ঠাকুরটা ভাসানো যাবে। ঠাকুরের নিচে এগুলো কি পাচ্ছে, তাড়াতাড়ি বাইরে নিয়ে যাও।
এটা দাঁড়াও,
এটা আগের বছরের।
পেপার দাও তো, পেপার দাও তো মা।
তো যাই হোক, বাবা তো বাজারে যাওয়ার আগে আমি বাবাকে একটা দশকর্মার বাজারের লিস্ট ধরিয়ে দিয়েছিলাম, যেখানে ঠাকুরমশাই সমস্ত ফর্দ একসাথে করে দিয়ে গেছিলো। সেটার থেকে আমি দশকর্মার বাজারের লিস্টটা আলাদা করে আমি বাবাকে দিয়ে দিয়েছিলাম। তো বাবা সেই মতোই আমাকে বাজার করে এনে দিয়েছে। আর রাত্রেবেলা তোমাদের দাদাভাই দেখো একা একাই সমস্ত ঠাকুরের জিনিস সাজাচ্ছে। ও প্রত্যেক বছর এইভাবেই ও সাজায়। আমাদের ঘরেই পুজো করা হচ্ছে, জানোই সবাই, বাইরে উঠোনে বৃষ্টির জন্য প্রচণ্ড জল জমে গেছে। তো ঘরে এই জায়গাটা আমাদের পড়ার টেবিলটা ছিল, সেটাকে পুরো পরিষ্কার করে ওই জায়গাটা ফাঁকা করে ওখানে ও টুনি লাইট দিয়ে দেখো সাজিয়েছে, কালারিং পেপার দিয়ে। তো রাত্রেবেলা তো আমরা সব কিছু সাজিয়ে টাজিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা আজকে একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, ওই ভোর পাঁচটার সময় উঠে গেছিলাম। আমাদের ঠাকুরমশাই বলে গেছে যে ওই সকাল আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসবে, তো সকাল সকালই সব গুছিয়ে নিতে হবে আমাদের। তাই দিদিকেও বলে দিয়েছিলাম, সেই মতোই দিদি ভোরবেলা পাঁচটার সময় ও চলে এসেছে। আর আমিও আজকে সকাল সকালই স্নান করে নিয়েছি। তবে হ্যাঁ, আজকে আমার ছুটি। ও একা একাই সমস্ত কিছু নিজে হাতে গুছিয়েছে, ফল কাটা থেকে শুরু করে সমস্ত কিছু এ টু জেড, ঠাকুরের যত কিছু কাজ ছিল সব ও একা হাতে করেছে। আর প্রথমে না ও ফলগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, তারপরে মোয়া দিয়েছে, খেজুর দিয়েছে, ওদিকে আরও গোছাগুছি করছে সব। আর আমার দিদি এত তাড়াতাড়ি সমস্ত কিছু ঠাকুরের জিনিসপত্র গুছিয়েছিল যে আমাদের ঠাকুর মশাই আসার এক মোটামুটি ওই আধা ঘন্টা আগে আমাদের সমস্ত কাজবাজ হয়ে গেছিলো। দিয়ে আমরা বসেছিলাম ঠাকুরের সব গুছিয়ে। তো আমাদের তো সকালবেলা কোনো সেরকম একটা তাড়াহুড়ো লাগেনি, খুব তাড়াতাড়ি সমস্ত কিছু ভালোভাবে সুষ্ঠুভাবে মিটে গেছে। আর এই যে ঠাকুরের পাশে ওর সমস্ত যন্ত্রপাতি দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, এখানে অত যন্ত্রপাতি তো দেওয়া যায়নি, যেই কটা সম্ভব মানে অল্প কিছু তেল সিঁদুরও মাখ তেল মাখিয়ে রেখেছিল, আর সিঁদুরের ফোঁটাগুলো দিদি এসেই দিয়ে দিয়েছে। আর এই যে এখানে যে ডাব দুটো দেখছো, আর একটা ডাব আছে, মানে মোট তিনটে ডাবও এনেছিল। ওকে আমি কালকেই মানে আগের দিনই বলে দিয়েছিলাম যে তুমি ছোট ছোট দেখে ডাব আনবে, কেন ঠাকুরের সামনে যে ঘরটা দেয় আর কি, দেবঘট আর দ্বার ঘট, এই তিনটে আমাদের ডাব লাগে। তো ছোট ছোট ডাব আনলেই না ঘটের মধ্যে বসেও ভালো আর দেখতেও খুব সুন্দর লাগে। তো সেই মতোই ও তিনটে ডাব এনেছিল, আর খুব সস্তায়, মানে ওই একশো টাকার মধ্যে তিনটে হয়ে গেছে ওর। এমনি সময় তো পুজোর টাইমে ডাবের প্রচণ্ড পরিমাণে দাম বেড়ে যায়, তবে ও এই তিনটে ডাব একটু সস্তাতেই পেয়ে গেছে এবছর। আর সেদিন না ওর এত শরীরটা খারাপ ছিল, মানে অতিরিক্ত পরিমাণে সর্দি লেগে গেছে, কথা বলতে পারছিল না। তবুও বেচারা ছোটাছুটি করে বাইরের সমস্ত মানে যার কি কাজবাজ আছে সমস্ত কিছু মেটাচ্ছিল। আর দিদি তো এদিকে কথা বলতে বলতে দেখো দিদি এদিকে সমস্ত কিছু গুছিয়ে ফেলেছে মোটামুটি। এবার ঠাকুরটাকে পাতবে। আগের দিন তো আমাদের মুখ খুলতে নেই, তাই আমরা মুখ খুলিনি। এবার ও টুলটায় পেতে এবার ঠাকুরটাকে ভালো করে বসিয়ে সেট করে দেবে। আগের দিন তো তোমাদের ঠাকুরটা আমরা দেখাতে পারিনি, আমরাও দেখিনি। তো চলো একবারেই সবাই মিলে আমরা ঠাকুরের মুখটা দর্শন করি। এই যে আমাদের ছোট্ট বিশ্বকর্মা ঠাকুর, আমরা এর থেকে বড় আর বেশি আনি না কেন, আমাদের এমনিতেই ঘরে রাখার জায়গা নেই, ঘরটা ছোট। যদি কখনো ভগবানের আশীর্বাদে ঘর হয়, ঠাকুরের আলাদা ঘর হয়, তো কখনো বড় আনবো, তবে এখন এই ছোটই ঠিক আছে। তবে দেখো ঠাকুরের মুখটা কি মিষ্টি হয়েছে, তাই না?
আর দিদির তো এদিকে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। আর এই যে কলা পাতার ওপর যে এক ফাল কাঁঠালি কলা দেখছো, সেটা আমাদের দিতে হয়, ওটা আর আমরা মানে কেউ আর কি প্রসাদ হিসাবে দিইনি, ওটা এমনি ঠাকুরের পাশে রাখতে হয়, তো সেটা রেখে দিয়েছে। আর সমস্ত কিছু তো এদিকে গুছিয়েছে, এবার ও একটু শুধু ওই নৈবেদ্যটা সাজাবে, তাহলেই ওর সমস্ত কিছু গোছানো হয়ে যাবে। তো দেখো গোছাতে গোছাতে মাও এদিকে স্নান টান করে চলে এসেছে। মার যেহেতু জানোই সবাই একটা দিকে প্রবলেম আছে, তো মা সেরকম একটা কিছু করতে পারেনি, তবে হ্যাঁ টুকটাক করেছে। আর এই যে দিদি এদিকে নৈবেদ্য সাজাচ্ছে, আমাদের না একটা নৈবেদ্য থালায় পাঁচটা দিতে হয় আর একটা থালায় একটা দিতে হয়। দেখো এই ছোট্ট পাত্রটার মধ্যে ও একটা দিয়েছে, আর বড় যে আর কি তামার পুষ্পপাত্রটা রয়েছে, কাঁসার সরি, ওটার মধ্যে ও পাঁচটা সাজিয়েছে। এবার ও ফল বাতাসা সমস্ত কিছু দিয়ে নৈবেদ্য রেডি করবে। আর আমি না এখানে আমার তো কোনো কাজ নেই, এখন আমি বসে বসে ভিডিওগুলোই করছিলাম যাতে তোমাদের সাথে সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করতে পারি। দেখো পাঁচ রকম পাঁচটা ফল ছোটো ছোটো করে কেটে নৈবেদ্যের ওপর সাজাচ্ছে, কি সুন্দর লাগবে দেখবে লাস্টে একদম। ওই যে বললাম মা সেরকম একটা ফল টল কাটতে পারবে না এক হাত দিয়ে, তাই যেটুকু পারছে ধুনোটা গুঁড়ো করে রাখছে যাতে ঠাকুরমশাই আসলে কোনো তাড়াহুড়ো না লাগে, সুস্থ মতো পুজো হতে পারে। এই দেখো নৈবেদ্য সাজানো হয়ে গেছে। এবার তেল সিঁদুর গোলা, অর্থাৎ সিঁদুরের ফোঁটাগুলোকে সমস্ত যন্ত্রপাতিতে একা একা করে দিয়ে দিচ্ছে। দেখো এইগুলো তো সারা বছর খাটে, তো এগুলোকেও তো পুজো করতে হবে, এগুলো তো স্বয়ং বিশ্বকর্মা ঠাকুরেরই প্রতীক। তো প্রত্যেকটা যন্ত্রপাতিতে দিয়ে দিচ্ছে, যেগুলো আর কি বেশি ইউজ হয় ওর কাজে ও সেগুলোই দিয়েছে। এই সমস্ত যন্ত্রপাতি ও আগের থেকেই ধুয়ে রেখেছিল। আজকে ভোরবেলায় ও উঠে কলা গাছগুলোকে প্রথমে দরজার দুপাশে, মানে আমাদের ঘরের আর কি দুপাশে পুঁতে দিয়েছে। এই জায়গাটা না প্রচণ্ড জল ছিল, তবুও একটা লাঠি দিয়ে কোনো রকম ম্যানেজ করে পুঁতেছে। তো যাই হোক চলো, রেডি হওয়ার পরে তোমাদের যেই তখন বললাম যে অনেকক্ষণ ঠাকুরমশাইয়ের জন্য আমাদের বসে থাকতে হয়েছিল, এই দেখো ঠাকুরের সামনে সমস্ত কিছু রেডি করে এখন আমরা বসে রয়েছি, ঠাকুরমশাইয়ের অপেক্ষা করছি যে উনি কখন আসবেন। আর দেখো বলতে বলতে ঠাকুরমশাইও এসে পড়েছে।
ওনার কোনো মর্যাদাই নেই।
দাঁড়াও দাঁড়াও,
ওম। দেখো তো ঘটের চাঁদমালা কি আনা আছে
ঠিক আছে এটা
দেখাল।
এই যে তোমরা যে এখানে সমস্ত মিষ্টির প্যাকেটগুলো দেখছো, এগুলো সব হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সাথে যারা কাজ করেন আর কি, অর্থাৎ যারা আর কি লেবার আছেন, মিস্ত্রি আছেন, যারা একসাথে ওরা সবাই কাজ করে, কেউ ছোটও না কেউ বড় না, যাই হোক সবাই যারা একসাথে ওরা কাজ করে সবার জন্য এই প্যাকেটগুলো ওরা করছে। প্রত্যেক বছর ওনাদের এই ব্যবস্থাটাও করে। দেখো কিছু তো একটা ওদের প্রাপ্য থাকে প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোয়, তো তোমার দাদার যেটুকু সামর্থ্য হয়েছে ও সেটুকু আয়োজন করার চেষ্টা করেছে। যত আর কি লোক আছে সবার জন্য এই প্যাকেটগুলো করছে। এছাড়াও আমাদের আত্মীয় স্বজনদের জন্য এই মিষ্টির প্যাকেটগুলো প্রত্যেক বছরই করা হয়। তো মিষ্টিগুলো সমস্ত কিছু অর্ডার দিয়ে এসেছিলো আগের দিন, তো সকালবেলা এনে প্যাকেট আর ওখান থেকে করে দেয়নি ওরা, বেশি প্যাকেট থাকলে বাড়িতে এনেই করতে হয় আমাদের। তো এবার দেখো একা একাই সমস্ত কিছু করছে সাজিয়ে। এর মধ্যে ওই আট ন রকম মিষ্টি দিয়েছিল, ও পছন্দ করে এনেছে সব মিষ্টিগুলো। তো যাই হোক দেখো এদিকে ঠাকুরমশাই এসে পুজোতে বসে গেছেন।
না, এবার দুজনে হাত জোড়।
ঠিক আছে,
হ্যাঁ,
বালতিটা কি করে বালতিতে জলটা ফেলে।
ডাক না, এখানে থাক।
এবার হাত জোর করে বল, তৎ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সূরয় জীব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতেহ কিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। তোমার ঘরে পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
না, আমি এই যে এখানে ফুল বেলপাতা।
সুন্দরভাবে সবাই অঞ্জলি দিয়ে পুজো শেষ হলো এখন। তবে আমি আজ এবছর অঞ্জলি দিতে পারিনি, সবাই দিয়েছে, আমি তাতেই খুশি। আর সবাই ওদিকে পুজোতে বসেছিল, আর আমি ঝটাপট গিয়ে চাউমিন বানিয়েছিলাম, ওই দুটো ডিম দিয়ে এক চাউমিন মতো বানিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো এদিকে কলেজের ড্রেস পরে মোটামুটি রেডি, যেহেতু ওদের কলেজে আজকে অ্যানুয়াল কনভোকেশন আছে, ওখানে ওকে আজকে ট্রফি দেওয়া হবে, যেহেতু ও পুরো আইটিআই কলেজের মধ্যে সেকেন্ড হয়েছে। তো আমিও বলেছিলাম ওকে যে না, তুমি এই দিনটা আজকে মিস করো না, যাও। তো ওদিকে ও প্রাইজ ট্রাইজ নিয়ে সন্ধেবেলা বাড়ি এসে তারপরে আমি আরও দুজন মিলে আমরা এখন বেরিয়েছিলাম দিদিকে দিতে, দিদিকে বাড়িতে ছেড়ে আমরা এসেছিলাম মাসি বাড়ি। আর দিদি আজকে সারাটা দিনই ছিল, সন্ধেবেলা ওকে বাড়ি দিলাম, তো দিয়ে আসলাম মাসি বাড়িতে। আর মাসি বাড়িতেও তো বিশ্বকর্মা পুজো হয়, যেহেতু আমার যে মেসো শ্বশুর আছে উনিও এই ধরনেরই কাজবাজ করেন, তো পুজো তো ওদের বাড়ি প্রত্যেক বছরই হয়, আমাদের আগের থেকে ওদের বাড়ি পুজো হয়। আর ওরা যেহেতু বড় ঠাকুর এনে পুজো করে, ওদের নাকি নিয়ম আছে ঠাকুর ছোট করতে পারবে, বড় করতে পারবে না, তাই একটু সমস্যার কারণে ঠাকুর আনতে পারেনি, ওরা এবার ঘটেই পুজো করেছে। তো যাই হোক, এবার দেখো আমরা এখানে বসেছিলাম আর মাসি আমাদের প্রসাদ দিয়ে দিয়েছে। আমার তো শরীরটা খুব খারাপ ছিল, তাই আমি ওর থেকেই একটু একটু প্রসাদ নিয়ে খাচ্ছিলাম। মাসিরা এই বছর, আমরা তো মিষ্টির প্যাকেট করেছিলাম, সেরকমই মাসিরা করেছিল বিরিয়ানির প্যাকেট। তো বাড়িতে সবার জন্য বিরিয়ানি এবং চিকেন চাপ পাঠিয়ে দিয়েছিল, তো সেটা দিয়ে আমরা রাতের ডিনারটা সেরেছি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।